এখানে একটা মজার গল্প আছে যে এই প্র্যাকটিসটা বা এই সায়েন্সটাকে সালভাদর ডালি কিংবা থমাস আলভা এডিসন কীভাবে ইউজ করতেন। তারা চেষ্টা করতেন এন টুতে ঢোকার সাথে সাথে জেগে উঠতে, এবং সেটা করার প্রসেস কী হইতে পারে, তখন তো আসলে এরকম স্মার্ট ওয়াচ বা এরকম কিছু ছিল না যেটা দিয়ে ট্র্যাক করা সম্ভব। সো তারা যেটা করতেন, নিচে একটা মেটাল প্লেট রাখতেন, রেখে উপরে বসতেন এবং বসেই ঘুমাতেন হেলান দিয়ে। তো যেটা করতেন সেটা হচ্ছে হাতে থমাস আলভা এডিসন হচ্ছে একটা মেটাল বল রাখতেন, আর সালভাদর ডালি যেটা করতেন তার ওই যে বিশাল চাবির যে ছড়া সেটা হাতে নিয়ে তারপর তিনি হেলান দিয়ে ঘুমাতেন। যেই মুহূর্তে এন ওয়ান তো ঘুম জাগরণ, তাই না? সো তখনও মাসেল রিল্যাক্সড হয় না। সো তখন যেটা হয় যে হাত শক্তই থাকে এবং জিনিসটা হাতে ধরা থাকে। এন টুতে ঢোকার একটু পরেই মাসেল যখন রিল্যাক্সড হয়ে যায়, হাতে যা থাকুক না কেন আপনার হাত থেকে পড়ে যাবে, এবং পড়ে ওই জিনিসটা যখন মেটাল বলটা বা চাবিটা ওই মেটাল প্লেটের উপর পড়ে, বিকট একটা আওয়াজ হয়, তাই না? সেই আওয়াজে ওনাদের ঘুম ভেঙে যেত। কিন্তু তার ন্যাপটা তো হয়ে গেল, এন টু কমপ্লিট হওয়ার আগে তিনি উঠে গেলেন, এবং তারা যেটা বলতেন যে তাদের যে ক্রিয়েটিভিটি এবং ফোকাস এবং এনার্জি আবার নাকি কমপ্লিটলি রিগেইনড হতো, এবং যতবার তারা ডাউন ফিল করতেন এই প্র্যাকটিসটা করতেন। এটার একটা নাম আছে সুন্দর, সেটার নাম হচ্ছে হিপনাগগিক ন্যাপ। তো হিপনাগগিক ন্যাপ যদি আপনি প্র্যাকটিস করতে চান, এটা যদি আপনার টার্গেট থাকে তাহলে আপনি এই প্রসেসেও আগাতে পারেন তাদের মতো। আর যদি আপনি নর্মাল স্টাইলে আগাইতে চান তাহলে যেটা করবেন, শর্ট ন্যাপ নেওয়ার জন্য পনেরো থেকে বিশ মিনিট বা সর্বোচ্চ পঁচিশ মিনিটের একটা টাইমার সেট করবেন। পঁচিশ মিনিটটা একটু রেড লাইনের দিকে চলে যায়, বর্ডার লাইনে, সো বিশ মিনিটের মধ্যে আমার মনে হয় একটা বেটার টাইম। আরেকটা স্টাইল কিন্তু আছে, সেটা হচ্ছে আপনার হাতে যদি এনাফ টাইম থাকে তাহলে আপনি যেটা করবেন, পুরো একটা সাইকেলও আপনি ঘুমিয়ে উঠতে পারেন। বাট এটা ডিপেন্ড করবে আপনি আসলে স্লিপ ডিপ্রাইভড কিনা, বা রাতে আরেকটু দেরিতে ঘুমাবেন কিনা, কিংবা দুপুরে একটু আগের দিকে ঘুমাচ্ছেন কিনা। আপনি যদি পুরো একটা সাইকেল অর্থাৎ দেড় ঘন্টার একটা সাইকেল ঘুমিয়ে উঠতে পারেন দুপুরবেলা, তাহলে কিন্তু আপনি আরও অনেক বেশি এনার্জি পাবেন। এবং এই প্র্যাকটিসটা ছিল উইনস্টন চার্চিলের। ইভেন চার্চিল একটা মজার কাজ করতো, সে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কেবিনেট ওয়ার রুমস, তার আন্ডারগ্রাউন্ড বাংকার ছিল, ওই বাংকার থেকেই তো যুদ্ধ পরিচালনা করতো। ওই জেনারেল এবং মিনিস্টারদেরকে নিয়ে সে যখন ওখানে থাকতো, মোস্ট সবচেয়ে টান টান উত্তেজনার দিনগুলো বা ব্যস্ততার দিনগুলোতেও সে সবাইকে থামিয়ে, সব মিটিং থামিয়ে দুপুরবেলা একটা ন্যাপ নিত, এবং সেই ন্যাপটা এক থেকে দেড় ঘন্টার হতো, মানে ফুল একটা সাইকেল। এবং উনি যেটা বলতেন যে সব লিডারদের এই ন্যাপ নেওয়া উচিত, এবং তার জেনারেল এবং মিনিস্টারদেরকে তিনি পুশ করতেন এই ন্যাপটা নেওয়ার জন্য, কারণ ন্যাপটা নিলে তার এনার্জি আবার রিগেইনড হতো, ডিসিশন মেকিংটা বেটার হতো। এবং আসলে কী কী বেনিফিট হয় সেটা নিয়ে আমি শেষের দিকে আলাপ করবো ইনশাল্লাহ। বাট উইনস্টন চার্চিলের মতো লোক এরকম পাওয়ারফুল একটা প্র্যাকটিস করতেন।